বন্ধুরা, আজকে মনাহত কষ্ট হৃদয় নিয়ে বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আসলাম। এখানেই হবে মানুষের শেষ ঠিকানা। যারা ঢাকার আশেপাশে পৃথিবী ছেড়ে চলে যায় তারাই কেবল এখানে লাশ হয়ে আসে ও এটাই তাদের শেষ ঠিকানা। কার কখন মৃত্যু আসবে এটা একমাত্র রাব্বুল আলামিন ছাড়া কেউই জানে না। তাই আমার উপদেশ ও আমার ব্যক্তিগত মত হবে এটাই, কখনো কোনো মানুষকে ছোট করা বা অবহেলা করবে না, বা মানুষের প্রতি মানুষের প্রতি মানুষের ভালোবাসা রাখবে, দয়া রাখবে, আর অহংকার করবে না। অহংকার করলে দুনিয়ার বুকে জীবিত থাকতে তুমি ধ্বংস নিশ্চিত। আরেকটা কথা মনে রাখবে, যাই করো না কেন তুমি কিন্তু পৃথিবীতে থাকতে পারবে না, এটাই চূড়ান্ত সত্য। তাই হৃদয় ভাঙা কষ্ট নিয়ে চলে আসলাম এই হৃদয়টাকে একটু শান্তি ও সান্ত্বনা দেওয়ার জন্য। যাই করি না কেন দিন শেষে এটাই আমার ঠিকানা, এখানে আমাকে একদিন চলে আসতে হতে পারে। তাই জানি না মালিক আমার ভাগ্যে কোথায় শেষ ঠিকানাটা লিখে রাখছে, তারপরও তোমাদের কথা স্মরণ করে ভিডিওটা বানালাম। জানি এটা ঠিক নয়, কিন্তু যদিও কারো একটু কাজে আসে, কোন একজন মানুষ এই ভিডিও দেখার পর তার হৃদয়ে যদি মায়া সৃষ্টি হয়, যদি মহান আল্লাহ তাআলার কাছে সে ফিরে আসে, সকল অন্যায় ও অপরাধ কাজ ছেড়ে দিয়ে যদি সে ভালো হতে পারে, তাহলে আমার ভিডিওটার সাফল্য আসবে। তাই বলবো, অন্যায় অপরাধ যাই হোক না কেন সব ছেড়ে দিয়ে এক আল্লাহর জন্য নিজেকে তৈরি করতে হবে। মনে রাখবে, আজকে তুমি একজনকে কষ্ট দিয়ে আঘাত করে তার একটা ফোন ছিনতাই করে নিয়ে গেলে বা তার টাকা পয়সা নিয়ে গেলে, তোমার শক্তি ও অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে আজকে এক বোনের বা একটা ছেলের মোবাইল ও তার টাকা পয়সা ছিনতাই করে নিয়ে গেলে, এটাই কিন্তু শেষ নয়। একটা দিন আসবে যখন তোমার গায়ে শক্তি থাকবে না, কোনো এনার্জি থাকবে না, থাকবে না কোনো বন্ধু আর বান্ধব। সেদিন সত্যিই তুমি অনুভব করবে তুমি কতটা অপরাধ করেছো বা কতটা ভুল করেছো। তাই বলবো, ভাইরা, অন্যায় কাজ ছেড়ে দিয়ে ভালো কিছু করো যা তোমার জীবনে কাজে আসবে। আমি জানি আজ আমি জীবিত, হয়তোবা সেকেন্ডের আগে আল্লাহ তাআলা আমাকে নিয়ে যেতে পারে, তারপরও ভয় হয়, জানি না জীবনে কখন কোথায় আমার মৃত্যু হয়ে যাবে। তাই আমার ফলোয়ার ও আমার ইউটিউব চ্যানেলের সাথে IBR Bangla র সাথে যারা আছো বা যারা আমার ভিডিওটা দেখবে, সবার কাছে প্রার্থনা করি ও দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লাগত ভাই, কবরস্থানের দায়িত্ব তো মানে আপনি আছেন না?
জি,
আচ্ছা, যখন আপনারা একটা মানুষের জন্য কবর খুঁড়েন বা একটা ঘর বানান, তখন আপনাদের ভিতরে অনুভবটা কিরকম, অনুভূতিটা কিরকম হয়?
একটা কবর যখন কাটি তা তো তোমার খারাপই লাগে, কেননা একটা মানুষ শেষ বিদায় দেই তার একটু খারাপই লাগে। এখন কাছে কাছে আসলে এই খারাপটা চলে গেছে, সাধারণ মতো হয়ে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, মানে কবর কাটা এমন কিছু না, মাটি
আপনার হাতে এই পর্যন্ত কতগুলো কবর করা হয়েছে?
অসংখ্য।
অসংখ্য।
দুই হাজার এই বনানী কবরস্থান ছিলাম দশ বছর সাত মাস, এটা দুই হাজার ষোলোতে ছাব্বিশে মাসে আমি উদ্বোধন করছি।
তাই
অসংখ্য লাশ দাফন দিছি, সংখ্যা নেই।
এত লাশ দাফন দিয়েছেন, দেওয়ার পর কি আপনি এরকম অলৌকিক ভাবে অনু এরকম কিছু দেখছেন বা আপনার চোখে এরকম কিছু পড়ছে?
না,
পড়েন না? আপনি ঠিকঠাক মতো ঘুমাতে পারেন?
হ্যাঁ, কোনো সমস্যা হয় না।
তাই?
জি,
তাই না? আসলেই সত্যিকারে বলতে যে যেটাই করুক, বাড়ি করুক, গাড়ি করুক, যাই করুক না কেন, দিন শেষে সবারই মুসলমান যারা, তাদের এখানেই আসতে হবে, এটাই তো চূড়ান্ত সত্য।
সত্যি।
আপনি কি কখন এটা অনুভব করেন যে আমার জন্য এরকম একটা ঘর হবে?
আমি আমি দৈনিক রোজ করি, দৈনিক একবার না, আমরা যদি করেন একবার, আমি করি পঞ্চাশ বার, কারণ আমি কবর কাছে কিন্তু দাফন দিই তো আমার কাছে অনুবাদ বেশি আসে।
তাই না? আচ্ছা, আরেকটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই, যেসব মেয়ে মানুষ বা মহিলা মানুষ বা ছেলে মানুষ যারা এই কবরস্থানে এসে সেলফি তোলে বা এখানে বসে মানে সময় কাটায়, আর যেসব ছেলেরা ছিনতাই করে, মানুষেরকে হয়রানি করে বা তাদের টাকা পয়সা নিয়ে যায়, তাদের বিষয়ে কি আপনার কোনো কিছু বলার আছে যে আসলে কষ্টটা কিরকম, এরা কি মরবে না, এরকম কিছু?
হুম। ওগো অনেক প্রতিবাদ করি, অনেক নেতাও কইছি, অনেক বড় ভাইকেও কইছি, অনেক কিছু কোনো জানাইছি, এরা এখানে এখানে এইসব করে, কথা বলি নি, ওগো বুঝ দেই, ওরা ভয় আমাকে দেখায়, আমাকে ভয় দেখায়, আমরা আর কিছু বলি না, আমরা দাফন দিই, কাজ করি, এই পর্যন্ত শেষ।
হুম। ও, তার মানে ওদের ভিতর মৃত্যুর ভয় নাই, ওরা যে একটা সময় এখানে আসবে বা মারা যাবে এটা ওদের মনে ভুলে গেছে, তাই না?
বলে হুম।
কারণ নিঃসন্দেহে, কারণ স্মরণ থাকলে তো অবশ্যই এই ধরনের কাজ অন্তত কবরস্থানের ভিতরে তো করা সম্ভব না।
না না না।
মানুষ অপরাধ করে বাইরে করে, কিন্তু কবরস্থানের ভিতরে এসে কেটে কখনো করা সম্ভব?
না না না, কোনোদিন সম্ভব না।
সত্যি কথা বলতে কি ভাই, বিষয়গুলো আমরা খুবই কষ্ট পাই। আজকে মনে করেন খুব কষ্ট নিয়ে আপনাকে এই প্রশ্নটা করছি বা আপনাকে খুঁজে বের করছি। আর আপনি সত্যিকারে ভাই কিন্তু খুব ভালো মনের একজন মানুষ, খুবই ভালো মনের মানুষ। আপনারা যদি কখনো এখানে লাশ নিয়ে আসেন বা কবর দেওয়ার জন্য আসেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে সহজে সবকিছু দেওয়া সম্ভব, তাই না ভাই?
আর যদি অসহায় মানুষ হয়, গরিব মানুষের ফোন করেন, এটা বিনা টাকায় মাটি দিয়ে দেবেন।
অসহায় গরিব মানুষ যারা, যাদের টাকা পয়সা একবারে নাই, বিনা টাকায় ভাই বলছে মাটি দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা আসবেন,
পরিচয়পত্র শুধু নিয়ে আসবে, শুধু পরিচয়পত্রটা নিয়ে আসলেই আমি দাফন করে দেবো।
হ্যাঁ, পরিচয়পত্রটা নিয়ে আসলে দাফন দিয়ে দিবে। আসলে
এমন অনেক দাফনে দিছি, অনেক মেয়ের দাফন দিয়ে দিছি, ছেলেকে দাফন দিছি, দাফন দিয়ে তাদেরকে খরচ দিয়ে দিছি।
তাই না?
হ্যাঁ, বেটা।
তো ভাই আপনার তো বিশাল মনের মানুষ ইনশাল্লাহ, অনেক অনেক।
হ্যাঁ, জি
যাই হোক, ভাই লাগে আপনারা সকলেই দোয়া করবেন।
জি
আসলে আমি একটা জিনিস বলতে চাই, যেসব ছেলেরা এই কবরস্থানে এসে ছিনতাই করে বা মানুষের টাকা পয়সা নিয়ে যায়, ওদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দিন শেষে তোমাকেও কিন্তু একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই ওই দিনটা আসার আগেই ভালো কিছু করো, মানুষকে হয়রানি না করে কষ্ট না দিয়ে ভালো কিছু করো, তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করবে। এটাই চূড়ান্ত সত্য, তাই না?
জি।
আসলে এই আর যেসব মা বোনদের এখানে এসে সেলফি তোলে বা ভিডিও করে, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা অবশ্যই মরণকে স্মরণ করবেন। কবরস্থান কোনো সেলফি তোলার বা এরকম কোনো কিছু বিষয় না, কিন্তু আসলে আমরা ভিডিওটা করলাম এই জন্য মানুষকে সচেতন করার জন্য, মানুষ যেন এই ধরনের ভুল না করে, যার কারণে ভিডিওটা বানানো। ভাই আসলেই সত্যি কথা যে কবরস্থানটা কিন্তু অনেক বিশাল, অনেক বড়। এখানে কিন্তু আপনার অনেক মানুষেরই উপকার হয়, অনেকেরই টাকা পয়সা নাই বা গরিব মানুষ অর্থ থাকে না, তাদের জন্য কিন্তু অনেক উপকার আছে, তাই না?
হুম।
আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ভালো থাকুক, সুন্দর থাকুক। এমনকি গার্জিয়ান যারা আছে, যেসব সন্তানরা মনে করেন খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, তাদের গার্জিয়ানকে উদ্দেশ্য করে বলবো, আপনার সন্তান কোথায় যায় কি করে, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করবেন, তাদেরকে বুঝান বা তাদেরকে যদি একটু সতর্কতা করেন, তাহলে হয়তোবা অনেক মানুষের উপকার আসবে। কারণ যদি একটা মানুষের মনে করেন ছিনতাই হয় বা একটা কোপ দেয় বা একটা মানি ব্যাগ বা টাকা পয়সা নিয়ে যায়, তো সেক্ষেত্রে তো বিষয়টা অনেক খারাপ, অনেক খারাপ।
আমাকে তো কোবায়, আমাকে তো কোবায়, আমরা কবর দিতে গেলাম না, কোবায়।
আপনাকেও কোবায়, মানে প্রতিবাদ করলে আপনাকেও কোবায়, ব্যাপারটা কত জটিল। তো যাই হোক, এখানে আসার পরে সত্যি মানুষের হৃদয় নরম হয়ে যায়। আমার নিজেরও খুব খারাপ লাগে, মানে কি বলবো যে দিন শেষে এখানে আমাদেরকে চলে আসতে হবে, আমার জন্য একটা ঘর হবে। মুসলমান যারা, প্রত্যেকটা মানুষের এখানে চলে এরকম মানে কবরে চলে আসতে হবে, সেটা কবরস্থান হোক বা যার যার নিজের স্থানে হোক, কিন্তু দিন শেষে মাটি শেষ ঠিকানা, এটাই চূড়ান্ত সত্য। ভাই আপনি অসংখ্য আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সকলেই এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার নিজেরও বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার আত্মীয় স্বজন অনেকেই মারা গেছে। সত্যি হৃদয়টা খুব কষ্ট লাগতেছে। আমার বাবা নেই আজকে বিশ বছরের উপরে। আমি জানি বাবা হারানো যে কত কষ্ট, কত বেদনা। আসলে কথাগুলো বলতে খুব খারাপ লাগে, কিন্তু তারপরেও বলতেছি। আমি প্রত্যেকটা কবরস্থানে যতগুলো মানুষ শুয়ে আছে প্রত্যেকটা মানুষেরই জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবরের আযাবকে মাফ করে দেয়, এমনকি তাদেরকে উত্তম জান্নাত দান করে। এদের সাথে সাথে যেন আল্লাহ তাআলা আমার বাবার কবরের আযাবকে যেন ক্ষমা করে দেয় ও আমার বাবাকেও উত্তম মর্যাদা দান করুক। আপনারা সকলেই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার ভাই আত্মীয় স্বজন যারা মারা গেছে ও পৃথিবীর যে কোনো প্রান্তে একটা মুসলিম ভাই বোনের তার আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, দাদা দাদি যে যেখানেই মারা গেছে প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে দেয়, সকলকে যেন উচ্চ মর্যাদা সম্মানের সাথে আল্লাহ রাখেন। তো যাই হোক ভাই, সকলেরই একটা কথা বলবো যে আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। আসলে আজকে আপনি সুস্থ সুন্দর আছেন, আগামীকাল নাও থাকতে পারেন। আপনাকে একদিন পৃথিবী ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। তাই বলবো ভালো কিছু করুন। আমি আপনাদেরকে যেই কথা বলছি, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আল্লাহর পথে আসতে পারি, ভালো কিছু করতে পারি। আজকে এতটুকুই, আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করে আপনাদের মাঝে আসবো। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।